টোটোর অশান্তি, পাবলিকের ভোগান্তি দুর্গাপুরে। শহর জুড়ে অবৈধ টোটো রিক্সা দৌরাত্ম্যের অভিযোগে মিনিবাস ও অটো রিক্সা চলা বন্ধ করে দেয়। বাস ও অটো ইউনিয়নের অভিযোগ, বাস ও অটো রুটে টোটো রিক্সা চলাচলের কারণে যাত্রী মিলছে না। বাস ও অটোর যাত্রী না থাকায় বন্ধ হচ্ছে রোজগার। টোটোর দৌরাত্ম্য নিয়ে প্রশাসনকে একাধিকবার অভিযোগ জানালেও রাশ টানছে না প্রশাসন। ইউনিয়নের দাবি, অবিলম্বে টোটোর দৌরাত্ম্য বন্ধ না হলে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হবে মিনিবাস ও অটো পরিষেবা। অটো ইউনিয়নের অভিযোগ, টোটো রিক্সা কোনো রকম রোড ট্যাক্স না দিয়েও হাজার হাজার টোটো দেদার রাস্তায় চলছে। বেনাচিতি টোটো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পরিতোষ রায় বলেন, অবৈধভাবে যে সমস্ত টোটো রাস্তায় চলছে সেগুলো প্রশাসন বন্ধ করুক। ভিন রাজ্য থেকে এসে একজন টোটোর মালিক 10টা থেকে 15টা টোটো কিনে বিনা অনুমতিতে রাস্তায় চালাচ্ছে, সেগুলো বন্ধ হওয়া দরকার। তবে সকাল থেকেই অটো ও মিনিবাস বন্ধ থাকায় নিত্যযাত্রী থেকে স্কুল কলেজের ছাত্র ছাত্রীদের ভোগান্তি পোহাতে হয়।
দেখুন, আমরা দীর্ঘদিন প্রশাসনের কাছে গিয়েও আমরা কোনো সুরাহা পাইনি। দীর্ঘদিনে অবৈধ টোটো যেগুলো যার কোনো রেজিস্ট্রেশন নাম্বার নেই, কিছু নেই, সেগুলো দীর্ঘদিন ধরে আমাদের রুটের উপরে দাপিয়ে বেড়াচ্ছে। আমরা যখনই তাদের উপর প্রতিবাদ করতে যাচ্ছি, তার লোকাল ফোর্স ইয়ে নিয়ে, পাওয়ার নিয়ে এসে আমাদের উপরে তার উল্টে প্রতিবাদ করছে, আমাদের উপরে একটা আক্রমণ সৃষ্টি করছে। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে আমরা শান্তির পথে হেঁটেছি, আমরা তাদের উপর কোনো রকম আক্রমণ আমরা আনিনি। কিন্তু তারা কিন্তু যখনই আমরা আটকাতে যাচ্ছি, তারা কি করছে, আমাদের লোকাল ফোর্স, লোকাল পাওয়ার নিয়ে আমাদের উপর আক্রমণ করছে। এবারে আমাদের গাড়িগুলো দীর্ঘদিন ট্যাক্স ইন্স্যুরেন্স দিয়ে আমরা যে রোডে চালাচ্ছি, সেই রোডের উপর দাপিয়ে বেড়াচ্ছে তারা। এই দাপিয়ে বেড়ানোর জন্য আমরা যে আজকে প্রশাসনের কাছে দীর্ঘদিন আমরা তাদের দ্বারস্থ হয়েছি, প্রশাসন আমাদের কোনো কথা শুনছে না। এর আগেও আমরা একটা বন্ধের দিকে আমরা গিয়েছিলাম, সেখানেও প্রশাসন আমাদের আস্থা দিচ্ছে, তারা মানে আমাদের ইয়ে দিচ্ছে, কিন্তু কোনো সুরাহা করতে পারছে না, করেনি।
বেনাচিতি টোটো অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমি পরিতোষ রায়। বেনাচিতি বাজারে হুটহাট করে যেভাবে মিনি বাস ও অটো চালকগুলোরা বন্ধ ডেকে দিচ্ছে, এতে সাধারণ মানুষেরা খুব অসুবিধার মধ্যে পড়ছে। কেউ বিধাননগর হসপিটাল যেতে পারেনি, কেউ বিসিআর ইঞ্জিনিয়ারিং কলেজে ছাত্রীদের আজকে পরীক্ষা ছিল, তারা যেতে অসুবিধার মধ্যে পড়েছে। আমরা আমাদের তরফ থেকে যতটা পেরেছি চেষ্টা করেছি যাতে তাদের পরিষেবা দিতে পারি। আমরা চাইছি বেনাচিতি বাজার, দুর্গাপুর বাজার, সিটি সেন্টার বাজার এবং চণ্ডীদাস বাজার থেকে টোটোর সংখ্যা কমুক, যাতে মিনিবাস এবং অটো চালক তারা সুবিধা পেতে পারে। আমরা চাইছি প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, যারা বিহার ঝাড়খণ্ড থেকে এসে এখানে টোটো চালাচ্ছে, যাদের কোনো ডকুমেন্টস নেই, যে সমস্ত মালিকদের 8টা 10টা করে টোটো হয়ে গেছে, সেই টোটোর সংখ্যা কমুক, তাতে দেখবেন আমাদের টোটোর সংখ্যা অনেক কমে যাবে এবং সকলে সুষ্ঠুভাবে পরিষেবা আমরা সকল যাত্রীদের দিতে পারবো। তাই আপনাদের কাছে এবং প্রশাসনের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা দ্রুত এর ব্যবস্থা করুন, যাতে আমরা সবাই মিলে এই পরিবহন ব্যবস্থাকে আগের মতন ফিরিয়ে আনতে পারি। নমস্কার।